দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের পৃষ্ঠা 161, অর্থাৎ গণিত পাঠ্য বইয়ের পৃষ্ঠা 161-র একটি কাজ নিয়ে আলোচনা করব। তো যারা দেখতে পাচ্ছ আমার পিছনে এই প্রশ্নটি এবং প্রশ্নের সাথে একটা কিউআর কোড, এই কিউআর কোডটা হচ্ছে বাংলাদেশের প্রথম স্মার্ট একটি গণিতের বই মানে সহায়ক বই, যার নাম হচ্ছে ইজি ম্যাথ। এই ইজি ম্যাথ বইটি টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত। এই বইয়ের প্রতিটি সমস্যার সাথে অর্থাৎ গাণিতিক সমস্যার সাথে একটি করে কিউআর কোড দেওয়া আছে। যতগুলো টপিক আছে ততগুলো কিউআর কোড আছে। কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তুমি কিন্তু সেই ক্লাসটি করতে পারবে। তার মানে তোমার সমস্যা হলেই কিউআর কোড স্ক্যান করো, সাথে সাথে তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করনি, দ্রুত বইটি সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় যে অঙ্কগুলো আছে সেগুলো তুমি করে নাও, সমস্যাগুলো সমাধান করে নাও। তাহলে আমরা এখন এই দেখব যে এখানে একটা কাজ দেওয়া আছে, আমরা কাজটা করার চেষ্টা করব। দেখো, বিভিন্ন আকারের কয়েকটি বৃত্তীয় চতুর্ভুজ আঁকো। বৃত্তীয় চতুর্ভুজ মানে কি? একটা বৃত্ত নিলাম, তার মধ্যে চতুর্ভুজ অঙ্কন করলাম, এটা হচ্ছে বৃত্তীয় চতুর্ভুজ। বিভিন্ন আকারের কয়েকটি বৃত্তীয় চতুর্ভুজ আঁকো। কয়েকটির বিভিন্ন ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করে প্রতিটির উপর চারটি বিন্দু, প্রতিটির উপর চারটি করে বিন্দু নিয়ে চতুর্ভুজগুলো সহজেই আঁকা যায়। চতুর্ভুজের কোণগুলো মেপে নিচের সারণীটি পূরণ করো। ওকে, এবং প্রতি ক্ষেত্রে আমরা কোণ পাচ্ছি ABCD, মানে প্রত্যেকটা চতুর্ভুজের নাম দিব আমরা ABCD। এবং চতুর্ভুজটি হবে কেমন? এরকম ABCD। আমরা যদি আরেকবার দেখাই যে আমরা এরকম একটা বৃত্ত প্রথমে আঁকবো, এই একটা বৃত্ত আঁকলাম, তার পরিধির উপরে বিভিন্ন জায়গায় তুমি চারটা বিন্দু নাও, বিভিন্ন জায়গায় চারটা বিন্দু নাও, পর এই বিন্দুগুলোকে যোগ করে দাও, যোগ করে দাও, মনে করো ABCD। এবার চাঁদার সাহায্যে এই মাপগুলো নিতে হবে, কোনটা কত ডিগ্রি হচ্ছে। চাঁদার সাহায্যে আমরা এই মাপগুলো নিব, নেওয়ার পরে এই চার্টের মধ্যে আমরা সেগুলো লিখব। লেখার পরে এখান থেকে আমরা দেখব যে কোণ এ কোণ সি, কোণ এ আর কোণ সি হচ্ছে বিপরীত কোণ, এই কোণ এ আর কোণ সি এর যোগফল, আবার কোণ বি আর কোণ ডি, এই দুইটা কোণের যোগফল ওখানে আমরা লিখব। আর এই কোণগুলোকে আমরা প্রথমেই লিখব।
তাহলে চলো আমরা একটু দেখি। দেখো সারণী, তারপরে বলবো যে সারণী থেকে কী বোঝা যায়, এটা আমাদের কাছে প্রশ্ন করছে। তো আমরা আগে চতুর্ভুজগুলো অঙ্কন করি, এদের কোণগুলো মাপামাপি করি, তারপর বলবো। দেখো প্রথম চিত্রে এই যে একটা বৃত্ত আঁকলাম, বৃত্তের মধ্যে আমরা চারটা বিন্দু নিলাম, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু আর ডি বিন্দু। এই বিন্দুগুলোকে যোগ করলে পেয়ে যাবে একটা চতুর্ভুজ। এটা হচ্ছে আমাদের চিত্র নাম্বার 1। চিত্র 2-এ আমরা আরেকটা বৃত্ত আঁকলাম। এই দেখো একটা বৃত্ত, বৃত্তের মধ্যে এবার আমরা এ বি এর অবস্থানগুলো একটু চেঞ্জ করে দিলাম। এখানে দিলাম এ, এখানে দিলাম বি, এখানে দিলাম সি আর এখানে দিলাম ডি। এটা শেপটাও কিন্তু আলাদা। পরে এগুলোকে একটু যোগ করে দিলাম, যোগ করে দিয়ে পেলাম হচ্ছে আরেকটা চতুর্ভুজ। এরপরে আমরা এখানে আরেকটা বৃত্ত আঁকলাম, আরেকটা বৃত্ত এঁকেছি। এই যে বৃত্ত দেখতে পাচ্ছ, বৃত্ত আঁকছি, এটা কম্পালসারি আঁকবো তোমরা। পরে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু, পরিধির উপর চারটা বিন্দু নিলাম। পরে বিন্দু সমূহকে যোগ করে দিলাম, যোগ করে দিলে পেলাম একটা চতুর্ভুজ। এই লাস্ট আর একটা চতুর্ভুজ, আমরা মোট পাঁচটা, আমাদের পাঁচটা চতুর্ভুজ অঙ্কন করতে হবে এখানে। এই একটা চতুর্ভুজ নিলাম, নিয়ে এর উপর একটা বিন্দু নাও, দুইটা বিন্দু, তিনটা বিন্দু, চারটা বিন্দু, মানে এ বি সি ডি চারটা বিন্দু। পরে বিন্দু সমূহ যোগ করো, যোগ করলে পেয়ে যাবে একটা চতুর্ভুজ। এই চারটা চতুর্ভুজ, চিত্র 1, চিত্র 2, চিত্র 3, চিত্র 4। আশা করি চারটা চিত্র তোমরা বুঝতে পেরেছো। তাহলে পঞ্চম চিত্রটা একটু দেখি। এখানেও আমরা এক কাজ করলাম, এই যে একটা বৃত্ত নিলাম, তারপরে চারটা বিন্দু, এই বিন্দুগুলোকে যোগ করে দিলাম, দিলে পেলাম একটা চতুর্ভুজ। তাহলে এই হচ্ছে আমাদের 5 নাম্বার চিত্র। এবার 1 নাম্বার চিত্রে আমরা যে কোণগুলো নিলাম, দেখো এই যে কোণ এ, এটাকে চাঁদা দিয়ে মাপবা, কোণ বি কে চাঁদা দিয়ে মাপবা, কোণ সি কেও মাপবা, কোণ ডি কেও মাপবা, এ বি সি ডি প্রত্যেকটা কোণ মেপে ফেলবা। ঠিক একই ওয়েতে তুমি 2 নম্বর চিত্রটা কোণগুলোকে মেপে ফেলো এবং মেপে যে নোট করো, নোট করে এখানে লিখবা। দেখো আমরা প্রথম যে চিত্রটি ছিল সেই চিত্রে আমরা এ কোণের মান পেলাম হচ্ছে 85 ডিগ্রি, আর বি কোণের মান পেলাম কত 87 ডিগ্রি, সি কোণের মান পেলাম 95 ডিগ্রি, আর ডি কোণের মান পেলাম 93 ডিগ্রি। আমরা প্রত্যেকটা কোণের মানকে এখানে লিখে ফেলেছি। 2 নম্বর চতুর্ভুজের ক্ষেত্রে আমরা সেম এ কোণের মান, তারপরে হচ্ছে বি কোণের মান, এগুলো আমরা মেপে মেপে বসাই দিলাম। 3 নম্বরের ক্ষেত্রে আমরা কোণের মানগুলো কি মেপে মেপে এখানে বসিয়ে দিলাম। 4 নম্বর চতুর্ভুজের ক্ষেত্রে প্রথম এ কোণের মান 92 ডিগ্রি, বি কোণের মান 86 ডিগ্রি, সি কোণের মান 88 ডিগ্রি, ডি কোণের মান 94 ডিগ্রি।
ওকে, আর পঞ্চম চতুর্ভুজের ক্ষেত্রে আমরা কোণের মানগুলোকে বের করেছি, এই মানগুলো দেখতে পাচ্ছ এখানে লিখে রেখেছি। এবার একটু আমরা আসি হিসাবের মধ্যে, হিসাবটা একটু দেখি। দেখো এই যে কোণ এর মান হচ্ছে 85 আর কোণ সি এর মান হচ্ছে 95। এই হলো এ মান 85 আর সি এর মান 95, দুইটা যোগ করলে কত হয় বলো তো? 180। এই যোগফল লিখে ফেলেছি। এরপরে দেখো এখানে এই যে কোণ 87 আর কোণ 93, এই দুইটা কোণ যোগ করলে কত হয়? এটাও আবার 180 হয়, কোণ বি আর কোণ ডি। এখানে খেয়াল করো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে 2 নম্বর চতুর্ভুজের মধ্যে এ কোণের মান হচ্ছে 97 আর সি কোণের মান হচ্ছে 83। 97 আর 83 যোগ করলেও কিন্তু 180 হয়। আবার এখানে 85 আর 95 যোগ করলে এখানে আবার 180 হয়। পরেরটা দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি এ কোণের মান হচ্ছে 83 ডিগ্রি আমরা মেপে পেয়েছিলাম, আর সি কোণ হচ্ছে 97, দুটা যোগ করলে 180, আবার এই 100 আর এই 80 যোগ করলে 180। পরেরটা দেখো 92 আর 88 যোগ করলে কত হয়? 180। আবার এখানে 86 আর 94 এটা যোগ করলে কত হয়? 180। নেক্সট লাস্ট কোশ্চেনে দেখো এ কোণের মান হচ্ছে 85 ডিগ্রি, বি কোণের মান, সি কোণের মান হচ্ছে 95 ডিগ্রি, যোগ করলে কত হয়? এই যে 180। আবার এখানে সি কোণের মান, এই বি কোণের মান হচ্ছে 95 ডিগ্রি আর ডি কোণের মান হচ্ছে 85 ডিগ্রি, এটা যোগ করলেও হয় কি 180। এখান থেকে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি। দেখো এই যে এ কোণটা তার বিপরীত কোণ হলো সি কোণ, আর বি কোণটা তার বিপরীত কোণ হলো ডি কোণ। দেখো এখানে এ প্লাস সি বিপরীত কোণের যোগফল সবসময় আমরা পাচ্ছি 180। আবার এখানেও দেখো বিপরীত কোণের যোগফল, চতুর্ভুজের বিপরীত দিকের কোণগুলোর যোগফল পাচ্ছি 180। প্রত্যেকবার কিন্তু আমরা তাই পাচ্ছি। তাহলে আমাদের এখান থেকে জানতে চাইছিল কি, জানতে চাইছিল সারণী থেকে কি বোঝা যায়। দেখো আমরা এখন লিখব যে সারণী থেকে বোঝা যায় যে কি বোঝা যায়, সারণী থেকে বোঝা যায় যে বৃত্তস্থ চতুর্ভুজের অর্থাৎ বৃত্তে অন্তর্লিখিত যে চতুর্ভুজটা থাকবে সেই চতুর্ভুজের বিপরীত কোণগুলো সমষ্টি হবে সমান এবং তা হলো 180 ডিগ্রি। তার মানে দুইটা কোণ অপোজিট সাইডের যে দুইটা অ্যাঙ্গেল, এই দুইটা কোণ যোগ করলে যা হবে এই দুইটা কোণ যোগ করলেও তাই হবে। দেখো প্রতিবার আমরা এ প্লাস সি এর মান পাচ্ছি যা, প্রত্যেকবার আমরা বি প্লাস কোণ ডি এর মান পাচ্ছি তা, এবং প্রত্যেকবার সেই মানটা কত করে আসছে? 180 করে। এখান থেকে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি না যে একটা চতুর্ভুজ যদি বৃত্তস্থ হয় অর্থাৎ অন্তর্লিখিত হয় বৃত্তের মধ্যে, সেই চতুর্ভুজের বিপরীত দিকের যে কোণ দুইটা থাকবে তাদের যোগফল সবসময় দুই সমকোণ বা 180 ডিগ্রি হবে। আশা করি তোমরা আজকের এই সমস্যার সমাধানগুলো বুঝতে পেরেছো। এইরকম করে আমরা দেখো প্রত্যেকটি প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড থাকবে। এই কিউআর কোড হচ্ছে তুমি স্ক্যান করা মাত্রই সেই ক্লাসটি করতে পারবে। তাহলে যারা এখনও পর্যন্ত আমাদের এই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করনি তারা খুব দ্রুত বইটি সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করে নাও। আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।